হ্যালো ক্লাস প্রথম শ্রেণীর বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। দেখো, এই ভিডিওর মাধ্যমে আজ আমি আলোচনা করতে চলেছি amar boi এই যে পাঠ্যাংশ রয়েছে এই পাঠ্যাংশের দ্বিতীয় পর্বের একশো সাতাশ পৃষ্ঠা। তো চলো আমরা কিন্তু কথা না বাড়িয়ে মেন টপিকে প্রবেশ করি। দেখো, প্রত্যেকে আমরা দেখতে পাচ্ছি, ছবি থেকে দেখতে পাচ্ছি এটা তো একটা রেনবোর ছবি। রেনবো কথার মানে রামধনু, তাই তো? দেখো রেনবো কখন হয়? দেখো রেনবো হতে গেলে কিন্তু বৃষ্টির কিন্তু প্রয়োজন কিংবা কুয়াশার প্রয়োজন, ঠিক আছে? দেখো বৃষ্টিপাতের কিন্তু পরে কিন্তু আমরা সাধারণত আকাশে রামধনু দেখতে পাই। দেখো রেনবো এই কথার বাংলা অর্থ হচ্ছে রামধনু। দেখো রামধনুতে কিন্তু সাতটা কিন্তু কালার থাকে, অর্থাৎ সাতটা রং থাকে। সেটাকে কিন্তু ইংরেজিতে কিন্তু দেখো প্রত্যেকটা রঙের কিন্তু প্রথম অক্ষর বা প্রথম অ্যালফাবেট নিয়ে কিন্তু রেনবো কথাটা এসেছে। দেখো রেনবো আমরা কিন্তু বোঝার সুবিধার্থে কিন্তু সাতটা রঙের কিন্তু নাম কিন্তু এখানে আমি কিন্তু লিখে রেখেছি, ঠিক আছে? দেখো সাতটা রঙকে ইংরেজিতে কিন্তু ভিবজিওর বলা হয়। দেখো ভিবজিওর, ভি অর্থাৎ ভায়োলেট, বেগুনি। দেখো ইন্ডিগো, ইন্ডিগো কথার মানে হচ্ছে আকাশি নীল কালার, ঠিক আছে? আকাশের যে কালারটা নীল দেখায় সেই কালারটাকে ইংরেজিতে ইন্ডিগো বলা হয়। দেখো নেক্সট বলছে ব্লু, ব্লু কথার অর্থ হচ্ছে নীল। জিতে রয়েছে গ্রিন, গ্রিন মানে সবুজ। Y for, Y stands for yellow. দেখো ওয়াই কালার কিন্তু ইয়েলোর প্রতীক। ও হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা। আর আর হচ্ছে রেড, ঠিক আছে, লাল রং, ঠিক আছে? দেখো এই যে আলোচ্য টেক্সট, আলোচ্য টেক্সটে আমরা কি দেখতে পাচ্ছি? একটা রামধনুর ছবি, তাই তো? দেখো একটা আর্চ করেছে, তাই তো? দেখো এখানে অর্ধেক বৃত্তাকৃতি একটা ছবি রয়েছে রামধনুর। দেখো প্রথমে কি রয়েছে? দেখো ভায়োলেট, আমি কিন্তু এই দেখো ভি এখানে দিয়ে রেখেছি ভায়োলেট। নেক্সট কি রং রয়েছে? ইন্ডিগো, আকাশি নীল। নেক্সট রয়েছে বি, বি অর্থাৎ এখানে ব্লু। জিতে দেখো গ্রিন এটা, আর আছে দেখো এখানে ইয়েলো, ওতে অরেঞ্জ কালার, আর আরে হচ্ছে রেড কালার। দেখো একসঙ্গে কি বলছে? ভিবজিও। দেখো ঠিক আছে, দেখো প্রত্যেকটা কালারের কিন্তু প্রথম অ্যালফাবেটটাকে নিয়েই কিন্তু ভিবজিওর কিন্তু করা হয়েছে, ঠিক আছে? ভিবজিওর আমরা কি দেখতে পাচ্ছি? সাতখানা রং, ঠিক আছে? দেখো এই প্রসঙ্গে তোমাদের আমি বলতে চাইবো, দেখো সাদা যে রং, সাদা তোমার লাইট, লাইটকে তো আমরা দেখতে পাই না। লাইট কোনো বস্তুর উপর পড়লে সেটা রিফ্লেক্ট আমাদের চোখে আসলে সেই বস্তুর ইমেজ আমাদের কিন্তু দেখো চোখে কিন্তু আসে, আমরা কিন্তু দেখতে পাই, লাইটকে কিন্তু দেখা যায় না, ঠিক আছে? দেখো সাদা যে লাইট, সেই লাইটে কিন্তু সাতখানা রং কিন্তু সাদা লাইটে কিন্তু মিশে থাকে। তাহলে আমরা কিভাবে বুঝবো সাদা লাইটে সাতখানা রং রয়েছে? যদি কোনো লাইটকে, লাইটের একটা রেকে যদি প্রিজমের মধ্যে দিয়ে পাস করা হয় তাহলে সাতটা রঙে কিন্তু ভাগ হয়ে যায়, ঠিক আছে? সাতখানা রং কিন্তু আমরা দেখতে পাবো। যখন আমরা আরও উঁচু ক্লাসে উঠব তখন কিন্তু এই যে আলোর যে শ্রেণীবিন্যাস, যে আলোকে কীভাবে ডিফ্র্যাক্টেড করা হয়, ঠিক আছে, সাতটা রঙে যে ডিফারেন্স হয়ে যায়, ঠিক আছে, ভাগ হয়ে যায় ওয়েভলেন্থ আলোর। দেখো যে কোনো রঙের যে ওয়েভলেন্থ রয়েছে আলোর, ঠিক আছে, সেই ওয়েভলেন্থ অনুযায়ী কিন্তু সাতটা রঙে কিন্তু ভাগ হয়ে যায়, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারছি। দেখো ভিবজিওর অর্থাৎ সাতখানা রঙের প্রথমকার লেটার বা বর্ণকে নিয়ে কিন্তু ভিবজিওর কথাটা এসেছে। ওকে, চলো আমরা কিন্তু এবার এই রাইমটা একটু পড়ে দেখি। দেখো রেনবো, রেনবো কথার বাংলা অর্থ কি বললাম না তো রামধনু। দেখো হচ্ছে ভায়োলেট, ঠিক আছে, ভায়োলেট, ইন্ডিগো, ব্লু, ঠিক আছে, রেনবো গ্রিন অ্যান্ড ইয়েলো। দেখো একটু আগে আমি বললাম কি, দেখো এখানে ভি ফর ভায়োলেট অর্থাৎ বেগুনি, ইন্ডিগো কথার অর্থ হচ্ছে আকাশি নীল কালার, আর ব্লু, ব্লু মানে নীল, ঠিক আছে। রেনবো গ্রিন, <coughs> দেখো রেনবোর কালারটা কি সবুজ অ্যান্ড এবং ইয়েলো টু, ঠিক আছে। রেনবোতে কি রয়েছে দেখো সবুজ এবং হলুদ কালারও রয়েছে। দেখো রেনবো অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা, রেনবো রেড, রেনবো লাল রঙের, ঠিক আছে। দেখো রেনবো স্মাইলিং ওভারহেড, দেখো এই যে রেনবোটা দেখা যায় কোথায়, আকাশে দেখা যায়, অর্থাৎ আমাদের মাথার উপরে থাকে, ঠিক আছে। তো দেখো এই যে সাতটা কালার রেনবো রামধনু, দেখো আকাশের উপর হাসছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এই যে যাচ্ছে তোমাদের মতো নিয়ে একজন পথিক যাচ্ছে, ঠিক আছে। তা দেখো কি বলছে, দেখো what is your favourite colour, বলছে তোমার সবথেকে যে প্রিয় কালারটা কি, রংটা কি, ঠিক আছে। দেখো নিচে কি উত্তর কি রয়েছে, তো my favourite colour is blue. Favourite কথার অর্থ হচ্ছে প্রিয়, ঠিক আছে, আমার প্রিয় রংটা হচ্ছে নীল। তোমাদের যার যার প্রিয় কালার সেটা কিন্তু এখানে লিখতে পারো, ঠিক আছে। দেখো সাতখানা কালার রয়েছে, তাই তো। দেখো সাতখানা কালার কী কী পেলাম, violet, indigo, blue, green, yellow, orange এবং রেড, ঠিক আছে। দেখো এই দেখো সাতখানা কালারের মধ্যে তিনখানা কালার হচ্ছে মেন কালার, ঠিক আছে। তাদেরকে বলা হয় আর জি আর বি, মানে রেড, গ্রিন আর ব্লু, ঠিক আছে, আর জিবি কালার বলা হয়। দেখো এই তিনখানা কালারকে মিশ্রণ করে কম বেশি করে মিশিয়ে কিন্তু বাকি যে কালারগুলি রয়েছে সব কালারগুলি কিন্তু তৈরি করা যায়, ঠিক আছে। তা কালারের এই যে সাতটা কালারের মধ্যে তাহলে রেড, গ্রিন, ব্লু এই তিনখানা কালার হচ্ছে মেন কালার, ঠিক আছে। যখন তোমরা কম্পিউটারে ফটোশপ শিখবে তখন কিন্তু এই আর জিবি কালার সম্পর্কে আরও কিন্তু বিশদে জানতে পারবে। দেখো আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। দেখো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আমি এরকমই ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে আপলোড করতেই থাকি। ভালো থেকো, সুস্থ থেকো।